ঘন জনবসতিপূর্ণ এলাকায় দুঃসাহসিক চুরি গ্রিল কেটে ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে ল্যাপটপ মোবাইল সহ ইনভার্টারের ব্যাটারিও চুরি হয়েছে বলে অভিযোগ ঘটনার নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে ঘটনাটি ঘটেছে মালদা শহরের সর্বমঙ্গলাপল্লী এলাকায় অভিযোগের ভিত্তিতে সিসি ক্যামেরার ফুটেজ দেখে ঘটনার তদন্ত শুরু করেছে ইংরেজ বাজার থানার পুলিশ চুরি হয়ে গেছে ভিতরে হ্যাঁ তো পুরো ভিতরে আমাদের পুরো সিল করা থাকে অফিস সেই অফিস বাইরের কাঠের গেট কাঁচের গেট এগুলো পুরো ভেঙে গ্রিল কেটে চোর ভিতরে ঢুকেছে ভিতরে ঢুকে চুরি করেছে ল্যাপটপ নিয়ে গেছে দুটো ল্যাপটপ থাকে ল্যাপটপ নিয়ে গেছে যাবতীয় যা মেশিনারিজ আমাদের পুরো মেশিন নিয়ে গেছে ইনভার্টারের ব্যাটারি এত ভারী একটা জিনিস বড়ো ব্যাটারি সে ব্যাটারি নিয়ে গেছে বা মেশিন নিয়ে গেছে মানে পুরো জিনিস একদম গছরচ করে দিয়ে নিয়ে গেছে একটা ক্যাশ ছিল না মোবাইল নিয়ে অফিসে যে দুটো মোবাইল অফিসের মোবাইল দুটো নিয়ে গেছে যা টোটাল মেশিনারি যা আছে তাতে প্রায় আমার মনে হয় লাখ তিন টাকা মতন হবে মেশিনারি ল্যাপটপ বাকি যাগুলো সেটাই তো অবাক হচ্ছে এখানটা থেকে জনবসতি এলাকার মধ্যে কীভাবে করছে এটা হ্যাঁ এবং এর আগে এক দুবার এরকম হয়েছে কি যে আমাদের বাইরে যে যে পোর্শনটা খোলা আছে সেই খোলা পোর্শনের মধ্যে বাইরে অনেক কিছু টুকটাক লোহা টোহা পড়ে থাকে সেগুলো এর আগে এসে দেখেছি যে দুটো হয়তো লোহার পাইপ নাই এরকম দেখেছি কিন্তু এইভাবে পুরো সিল করা জিনিস এই জনবসতিপূর্ণ এলাকার মধ্যে কিভাবে যে চুরি করে নিয়ে যায় তাতে তো মানে এটা আমি অবিশ্বাসও লাগছে আর কি অবাকও হচ্ছি আমি তার মানে লোক একদম ইনসিকিউর শহরে এত শহরে প্রপার শহরের মধ্যে এটা করা ইনসিকিওর ফিল করা হচ্ছে মালদা থেকে তন্ময় মাহার রিপোর্ট এক্সপোজ বার্তা